অনেক দিন আগের কথা। এক দেশে এক রাজা ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত দয়ালু। তিনি তার প্রজাদের নিজের সন্তানের মতো ভালোবাসতেন। তার শাসনামলে রাজ্যের প্রতিটি মানুষ খুব শান্তিতে বসবাস করতে। একদিন রাজা ঠিক করলেন তিনি শিকারে যাবেন। যেই ভাবা সেই কাজ। তিনি তার পারিষদবর্গ ও সৈন্যদের নিয়ে ঘোড়ায় চড়ে বনের পথে রওনা দিলেন। যেতে যেতে পথের ধারে রাজার চোখ পড়লে ক্ষেতের ওপর। দুপুরের কড়া রোদে এক দরিদ্র কৃষক তার শক্ত জমি চাষ করছিল। শরীর বেয়ে ঘাম ঝরছে, তবুও তার কোনো বিরাম নেই। কৃষকের এই হাড়ভাঙা খাটুনি দেখে রাজার মন মমতায় ভরে গেলে। তিনি ভাবলেন, এই কৃষকদের অক্লান্ত পরিশ্রমের ফলেই তো রাজ্যের মানুষের পেটে অন্ন জোটে। তিনি ঘোড়া থামিয়ে কৃষকের কাছে এগিয়ে গেলেন। রাজা কৃষককে কাছে ডাকলেন এবং তার পরিশ্রমের অনেক প্রশংসা করলেন। তিনি তাকে অনেক উপহার ও স্বর্ণমুদ্রা দিলেন। রাজা বললেন, তোমার এই পরিশ্রমের ফলেই দেশ শস্যে পূর্ণ থাকে। এই উপহার তোমার প্রাপ্য। সামান্য এক কৃষক হয়ে স্বয়ং রাজার কাছ থেকে এমন সম্মান পেয়ে তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি রাজাকে ভক্তিভরে নমস্কার জানালেন এবং হাসি মুখে বাড়ি ফিরে গেলেন।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, সৎ পরিশ্রম কোনোদিন বৃথা যায় না, তার পুরস্কার মিলবেই। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।